সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু যে বাংলাদেশের ছাত্র বিক্ষোভ নিয়ে অনেকেই ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আমরা লেখাপড়ায় মন দিতে পারি না। সো দেশটা এখন স্বাধীন হয়ে গেছে, কাজেই এখন থেকে আমরা লেখাপড়ায় মন দেবো, প্লাস আমাদের এই সোনার বাংলা গড়ব। সো আজকে আমরা জানবো যে আমরা যেতে ইচ্ছুক, আমি খেতে ইচ্ছুক, আমি বলতে ইচ্ছুক, এরকম বাক্য আমরা কিভাবে সহজেই ইংলিশে বলতে পারি সেটা জানবো। So let's get it started. দেখেন যে আমার প্রত্যেকটা ক্লাস ইংলিশে যারা অতি দুর্বল তাদের জন্য খুবই হেল্পফুল, চাইলে আমার প্লে লিস্ট চেক করে দেখতে পারেন। দেখেন যে am willing to, is willing to অথবা are willing to মানে হচ্ছে আপনার ইচ্ছে করছে। তো দেখেন যে তাহলে কোনো কিছু যখন আমরা ইচ্ছুক হই, অর্থাৎ কোনো একটা কাজ করতে আমরা যখন ইচ্ছুক হই বা আমরা এক হই, তখন আমরা willing to ইউজ করতে পারি। তাহলে দেখেন যে I am willing to go, আমি যেতে ইচ্ছুক। I am willing to eat, আমি খেতে ইচ্ছুক। I am willing to read, আমি পড়তে ইচ্ছুক, এখানে অথবা ইচ্ছুক। এরপর হচ্ছে আপনার যে I am willing to swim, আমি সাঁতার কাটতে ইচ্ছুক। I am willing to walk, আমি হাঁটতে ইচ্ছুক। এরপর হচ্ছে আপনার হি, তাহলে he is, হি এর পরে কিন্তু আপনার কখনোই এম হয় না, ইজ হয়। তাহলে he is willing to go, সে যেতে ইচ্ছুক। He is willing to eat, সে খেতে ইচ্ছুক। He is willing to read, সে পড়তে ইচ্ছুক। He is willing to swim, সে সাঁতার কাটতে ইচ্ছুক। He is willing to walk, সে হাঁটতে ইচ্ছুক। অর্থাৎ একটা বুঝলে পৃথিবীতে সমস্ত বাক্য আপনার এক, শর্ত কি যে আপনাকে জাস্ট প্র্যাকটিস করতে হবে। তাহলে দে, দের পরে কিন্তু আপনার আর হয় কেন? কারণ দে হচ্ছে বহুবচন, আর হচ্ছে একটা বহুবচন ভার্ব। তাহলে they are willing to go, তারা যেতে ইচ্ছুক। They are willing to eat, তারা খেতে ইচ্ছুক। They are willing to read, তারা পড়তে ইচ্ছুক। They are willing to swim, তারা সাঁতার কাটতে ইচ্ছুক। They are willing to walk, তারা হাঁটতে ইচ্ছুক। এখন আপনি এই পাশে চাইলে যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারেন, পৃথিবীতে সমস্ত সাবজেক্ট আপনার এক অর্থ দেয়। তাহলে মিনা ইজ, আর অথবা এম কোনটা হবে? দেখেন মিনা হচ্ছে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্ব হবে আপনার ইজ। তাহলে Mina is willing to go, Mina যেতে ইচ্ছুক। Mina is willing to eat, Mina খেতে ইচ্ছুক। Mina is willing to read, Mina পড়তে ইচ্ছুক। Mina is willing to swim, Mina সাঁতার কাটতে ইচ্ছুক। Mina is willing to walk, Mina হাঁটতে ইচ্ছুক। এখন আপনি যখন বাসায় এইভাবে প্র্যাকটিস করে ছোট ছোট বাক্য মেক করতে পারবেন, তখন কিন্তু আপনি চাইলে বাক্যটাকে আরো লং করতে পারেন। যেমন I am willing to go, আমি যেতে ইচ্ছুক। I am willing to go to Dhaka, অর্থাৎ আমি ঢাকা যেতে ইচ্ছুক। I am willing to go to Cox's Bazar, অর্থাৎ আমি কক্স বাজার যেতে ইচ্ছুক। I am willing to eat, আমি খেতে ইচ্ছুক। I am willing to eat কি ব্যানানা, আমি কলা খেতে ইচ্ছুক। I am willing to eat rice, অর্থাৎ আমি ভাত খেতে ইচ্ছুক। I am willing to eat meat, আমি মাংস খেতে ইচ্ছুক। I am willing to eat কি চিকেন, অর্থাৎ আমি মুরগির মাংস খেতে ইচ্ছুক। অর্থাৎ আপনি চাইলে মানে যেভাবে হোক আপনি যদি প্র্যাকটিস করেন বাক্য মেক করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন যে আপনার I am willing to read, আমি পড়তে ইচ্ছুক। I am willing to read a story, অর্থাৎ আমি একটা গল্প পড়তে ইচ্ছুক। I am willing to read a poem, আমি একটি কবিতা পড়তে ইচ্ছুক। যদিও আপনার কবিতা পড়া হয় না, সেটা হয় আবৃত্তি করা। সো my dear friends, এইভাবে আপনি যদি বাসায় প্র্যাকটিস করেন, আপনি শিওর থাকেন যে 3 মাসের ভিতরে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আপনি যেই মাধ্যমের স্টুডেন্ট হোক, হোক বাংলা অথবা অন্য কোনো মাধ্যম, অথবা আপনি একদম যদি মানে জিরো থেকে শুরু করেন। So my dear friends, thank you so much for watching my video. যদি ক্লাসটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel, আর পেজটা দেখলে প্লিজ একটা ফলো দিন। Thank you so much for watching my video. See you in the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।